এই যে বন্ধুরা, রথের মেলায় যাওয়ার জন্য এখন রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। উল্টো রথের দিনে বিকেল বিকেল আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি রথের মেলায় যাওয়ার জন্য। যেহেতু সন্ধ্যেবেলায় রাস্তায় অনেক বেশি ভিড় থাকবে, গাড়ি ঘোড়া থাকবে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়েছি। আর আমি আর মা বেশ অনেক দিন পর একটু ঘুরতে বেরিয়েছি। রথের মেলায় যাওয়ার আগে প্রথমেই চলে এসেছি রায়পুর নদীর ধারে। এটাও প্রায় 6-7 মাস হয়ে গেছে বা এক বছরও হতে পারে, আমার ঠিক মনে নেই। এতদিন পরে আসছি এখানে। আমাদের বাড়ি থেকে নদীর ধার এত কাছে, কিন্তু আসাই হয় না। তো এখন একটু ফ্রি টাইম আছে, তাই আগে নদীর ধারটা ঘুরবো, তারপরে যাব রথের মেলায়। আর এখানে দেখতেই পাচ্ছ অনেকে স্নান করছে নদীতে, আর বাচ্চাগুলো দেখো কাদায় কিভাবে খেলা করছে, ওদের তো মানে বিশাল আনন্দ। আমি তো এখান থেকে দেখেই বুঝতে পারছি যে বিশাল মজা করছে। যাই হোক, এই সময়টা চলে গেলে কিন্তু ওরা ফিরে পাবে না। এরপরে চলে এসেছি বাওয়ালি রাজবাড়ি। না, রাজবাড়িতে ঢুকিনি, আর ওখানে এমনিতে ঢুকতেও দেয় না, হয় তোমাকে থাকতে হবে বা রেস্টুরেন্টে খাওয়ার জন্য যেতে হবে, সেটা না হয় অন্যদিন হবে। তো বাইরে থেকেই দেখলাম এর পাশে আছে হচ্ছে যে গুপ্ত বৃন্দাবন, আর এখানে রথও হয়, তো এটাই দেখার জন্য এখানে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ মন্দির থেকে ঠাকুরকে নিয়ে এসে রথে তোলা হচ্ছে। এই গুপ্ত বৃন্দাবনের ভেতরেও আগে কোনোদিনও আসিনি, চলো এর ভেতরে গিয়ে ঘুরে দেখি। এখানে আলাদা আলাদা করে অনেকগুলো মন্দির করা আছে, আর যেহেতু অনেক পুরানো, এগুলো দেখতেও খুব সুন্দর লাগছে, আর দেওয়ালগুলো খুবই ফটোজেনিক। আমি তো এখানে বেশ কয়েকটা ভালো ভালো ফটো তুলে নিয়েছি। এরপর চলে যাব বাওয়ালি রথতলার মাঠে, ওখানেও রথ হয়। চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বেশ ভালোই মেলা বসেছে, আর আজকে ওয়েদারটাও খুব ভালো আছে। সোজা রথের দিনে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল বলে হয়তো মানুষজন সেরকম বেরোতে পারেনি, কিন্তু আজকে ওয়েদার ভালো থাকার জন্য বেশ ভালো ভিড় হয়েছে।
এই হলো এখানের রথ। আর এর পাশে দেখো অনেকগুলো ছোট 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 রথ আছে, এগুলো সব বাড়ির রথ নিয়ে এসে এখানে রেখেছে। এই জায়গাটার নামই হলো রথতলা। আর দেখো মানে কয়েকজন তো খুবই সুন্দর করে মানে কাগজে কালার ফালার করে ফ্লাওয়ার বানিয়ে লাগিয়েছে, ডেকোরেশন মানে যে যেরকম করতে পারে, খুব সুন্দর লাগছিল রথগুলো। আর এখানে দেখতে পাচ্ছ একটা অনেক পুরনো রথ রাখা আছে, এখানে হয়তো আগে টানা হতো, জানি না ঠিক কত বছর পুরানো, কিন্তু এখানে এটা রাখা আছে, পুজোও হয়েছে। এরপরেই চলে এসেছি জিলিপির দোকানে, কারণ রথের মেলায় আসবো আর জিলিপি খাবো না এটা তো হতেই পারে না, তাই না? এখানে মেলায় কিন্তু অনেক জিলিপির দোকান আছে, কিন্তু এই দাদু অনেক পুরানো, মানে সারা জীবন ধরে জিলিপিই বানায়। আর দাদু সারা বছরই এখানে জিলিপির দোকান দেয় আর কি। আগে খেয়েছি দু একবার, খুবই ভালো, খুবই টেস্টি, তাই আজকে এখানেই চলে এসেছি। এর মাঝেও যেতে আসতে তো অনেকগুলো রথ দেখেইছি। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাগড়াহাট রোডে বেরিয়েছে। রথটা বিশালই বড় আর খুব সুন্দর সাজিয়েছে। আজকে অনেক দিন পরে এইভাবে বেরিয়ে মার সাথে ঘুরে ভীষণই মজা হয়েছে। আর এছাড়াও ফুচকা খেয়েছি, জিলিপি তো নিয়ে এসেছি বাড়ির জন্য, গজা নিয়ে এসেছি, আর মোগলাই পরোটাও নিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।